নমস্কার ভিউয়ার্স, তো আজ এই ভিডিওতে, শর্ট ভিডিওতে কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব কিছু লাইট ওয়েটে লেডিস রিংয়ের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হলমার্ক 916 HUID mark রয়েছে। এই ডিজাইনগুলো মাত্র 800 মিলির থেকে শুরু হয়ে যাচ্ছে। আসুন ডিটেলসে দেখি। এই ডিজাইনটা দেখুন, পিকক মোটিভে রয়েছে, যথেষ্ট হাই কাভারেজ কিন্তু ওজনটা অবিশ্বাস্য, 1 গ্রাম 320 মিলি। মাত্র 1 গ্রাম 320 মিলিতে এরকম পিকক মোটিভে এতটা হাই কাভারেজের একটা রিং পেয়ে যাচ্ছে। কালেকশনটা দেখুন, যেটা আমাদের কিন্তু খুবই ভাইরাল, মাত্র 800 মিলি। মাত্র 800 মিলিতেও কিন্তু এত সুন্দর একটা রিং পেয়ে যাবেন শুধুমাত্র আপনাদের প্রিয় প্রতিষ্ঠান আদি যশোমতীতে। এই ডিজাইনটা দেখুন, যথেষ্ট লম্বা ডিজাইনের মধ্যে রয়েছে, মাঝখানে ফ্লাওয়ার মোটিভে রয়েছে। এটার অ্যাপ্রক্স ওজন রয়েছে 2 গ্রাম 150 মিলি। ডিজাইনটা দেখুন, what a beautiful collection, কিন্তু ওজন খুবই কম।